Hello and welcome students, Gyan Jyoti Coaching সেন্টারের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাই আরও একবার স্বাগত। আজকে আমি তোমাদের থার্ড সেমিস্টার মেজর ইংলিশের পেপার ফোরের সাজেশন নিয়ে আলোচনা করব। তোমাদের এর আগে আমি দিয়েছিলাম সাজেশন, তবুও যেগুলো তোমাদের খুব বেশি করে পড়তে হবে, মানে যেগুলো পড়লেই মানে না পড়লেই নয়, এমন কিছু কোয়েশ্চেন তোমাদের পেপার ফোর থেকে আজকে আমি আলোচনা করব। তোমরা কাইন্ডলি একটু ভিডিওটা মন দিয়ে দেখবে, তোমাদেরই কিন্তু হেল্পফুল হবে ভিডিওটা, ঠিক আছে? তো ক্লাসটি শুরু করার আগে বলে রাখি, যারা নেক্সট সেমিস্টারের জন্য আমাদের কাছে অনলাইনে অ্যাডমিশন নিতে চাইছো বা যারা চাইছো যে পরীক্ষার এই মানে আগের মুহূর্তে তোমরা নোটসপত্র নেবে, তো তোমরা কিন্তু আমাদের অফিসিয়াল নাম্বারে যোগাযোগ করতেই পারো। আমাদের অফিসিয়াল নাম্বার দুটো আছে, একটা হচ্ছে 6295916282, আর একটা হচ্ছে 7076398606। নাম্বার দুটো হচ্ছে আমাদের অফিসিয়াল নাম্বার, তোমরা যে কোনো একটি নাম্বারে কিন্তু যোগাযোগ করতে পারো, ঠিক আছে? চলো দেরি না করে শুরু করে দিই আজকের ক্লাসটা। দেখো তোমাদের পেপার ফোরেও কিন্তু দুটো ইউনিট আছে, তো এখান থেকে তোমাদের ইউনিট ওয়ান থেকে যেগুলো খুব বেশি পড়তে হবে, মানে যেগুলো না পড়লেই নয়, তো তেমন আমি চারটা কোয়েশ্চেন নিয়ে আলোচনা করব। তো প্রথমটা হচ্ছে ওল্ড ইংলিশ হিরোইক পোয়েট্রি, বা যেটাকে হচ্ছে অ্যাংলো স্যাক্সন হিরোইক পোয়েট্রি বলা হয়, ঠিক আছে? এই ওল্ড ইংলিশ হিরোইক পোয়েট্রি বা অ্যাংলো স্যাক্সন হিরোইক পোয়েট্রি, এটা কিন্তু তোমাদের আসার খুব বেশি চান্স আছে। এখানে তোমাদের বিউলফ বলে যে এপিক পোয়েমটা আছে তার রেফারেন্স দিয়েও আসতে পারে। তো যারা আমার কাছে পড়ছো, যারা পেইড ব্যাচ আছে, তারা কিন্তু জানোই যে অলরেডি আমি তোমাদের বিউলফ দিয়েই আর কি রেফারেন্স দিয়েই আর কি নোটস পত্র দিয়েছি। তো তোমরা এই কোয়েশ্চেনটা কিন্তু অবশ্যই দেখে যাবে, ঠিক আছে? Old English heroic poetry. Next question number 2 হচ্ছে ওল্ড ইংলিশ এলিজি বা অ্যাংলো স্যাক্সন এলিজি। এই এলিজির বিভিন্ন ক্যারেক্টারিস্টিক বা ফিচার্সগুলো কিন্তু তোমাদেরকে পড়তে হবে। তো ওল্ড ইংলিশ এলিজি তোমরা কিন্তু দেখে যেও অবশ্যই। কোয়েশ্চেন নাম্বার 3 হচ্ছে ওল্ড ইংলিশ ক্রিশ্চিয়ান পোয়েট্রি বা ওল্ড ইংলিশ রিলিজিয়াস পোয়েট্রি, ঠিক আছে? আর 4 নম্বর হচ্ছে Middle English romances and its 3 categories. Middle English যে মানে মিডিয়াভেল যে পিরিয়ডটা আছে, মিডল পিরিয়ডটা, সেই সময়কার যে রোম্যান্সেসগুলো, আর এটার হচ্ছে তিনটা ক্যাটাগরিতে ভাগ করা আছে, কিন্তু মিডল ইংলিশ রোম্যান্সকে তিনটা ক্যাটাগরিতে ভাগ করা হয়। তো এই ভাগগুলো কি কি এবং এর সম্পর্কে তোমাদের কিন্তু পড়তে হবে। তো এই চারটা কোয়েশ্চেন তোমাদের ইউনিট 1 থেকে পেপার 4 এর একদম না পড়লেই নয়, এই চারটা কিন্তু তোমাদের অবশ্যই পড়তে হবে, ঠিক আছে? আর একবার বলছি কি কি পড়তে হবে। ওল্ড ইংলিশ হিরোইক পোয়েট্রি বা Anglo Saxon heroic poetry. Question number 2 হচ্ছে Old English elegy and its characteristics. 3 number হচ্ছে Old English Christian poetry or Old English religious poetry. আর 4 নাম্বার হচ্ছে Middle English romances and its 3 categories. এই চারটা তোমরা অবশ্যই দেখবে, ঠিক আছে? এবার চলে আসি ইউনিট 2-তে। ইউনিট 2-তে তোমাদের মোট চারটা টপিক আছে, মানে চারজন রাইটারের আর কি টপিক আছে, যার মধ্যে তোমরা যে কোনো তিনটা খুব ভালো করে পড়বে।
তো দেখো, প্রথমে আছে হচ্ছে জিওফ্রে চসারের হচ্ছে ক্যান্টারবারি টেলস, যেখানে আমরা জেনারেল প্রোলগটা আছে আর হচ্ছে ওয়াইফ অফ বাথ টেল আছে, ঠিক আছে? তো জেনারেল প্রোলগ থেকে তোমাদের যেটা পড়তে হবে সেটা হচ্ছে Prologue to the Canterbury Tales as a reflection of 14th century society. 14th century মানে এই লেখাটা যে সময় লেখা হয়েছিল 14 সেঞ্চুরিতে, সেই সময়কার যে সমাজটা কেমন ছিল তার একটা রিফ্লেকশন কিন্তু এই প্রোলগটার মাধ্যমে দেখানো হয়েছে। তো এটা তোমরা অবশ্যই পড়ে যাবে। কোয়েশ্চেন নাম্বার 2 হচ্ছে ওয়াইফ অফ বাথের ক্যারেক্টারটা। এটা ওয়াইফ অফ বাথ টেল থেকে বলছি আমি। ওয়াইফ অফ বাথের ক্যারেক্টারটা ভীষণ ইম্পর্টেন্ট। ওয়াইফ অফ বাথকে নিয়ে যেটাই আসুক না কেন, যে wife of Bath as a rebel বা তার হচ্ছে ফিজিক্যাল ফিচার্স, ফিজিক্যাল ক্যারেক্টারিস্টিক বা তাকে নিয়ে যাই আসুক না কেন, তোমরা কিন্তু এটা মানে তার ক্যারেক্টারটা অবশ্যই পড়ে নিও, ঠিক আছে? এই দুটো বলে রাখলাম। আর একটা বলছি যে হচ্ছে চসার এই প্রোলগে, ক্যান্টারবারি টেলসের প্রোলগে যে কমেডি এবং হিউমার যেটা ইউজ করেছে সেটাও কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট। তো এই তিনটা কোয়েশ্চেন তোমাদের হচ্ছে জিওফ্রে চসারের লেখা Prologue to the Canterbury Tales R wife of Bath টেল থেকে অবশ্যই পড়তে হবে, ঠিক আছে? 10 মার্কসের জন্য বলছি কিন্তু, হ্যাঁ। নেক্সট তোমাদের আছে হচ্ছে An Apology for Poetry. An Apology for Poetry থেকে তোমাদের যেটা পড়তে হবে সেটা হচ্ছে role of poets and poetry, ঠিক আছে? মানে সিডনি এই পোয়েমটাতে হচ্ছে পোয়েট এবং পোয়েট্রির যে কন্ট্রিবিউশনটা বা রোলটা, অবদানটা, সেটা কি হিসেবে দেখিয়েছে এটা তোমরা অবশ্যই দেখে যেও। আর একটা কোয়েশ্চেন এখান থেকে আমি ইম্পর্টেন্ট বলবো, সেটা হচ্ছে এখানে হচ্ছে সিডনি কিন্তু পলিটিক্স আর ফিলসফির থেকে হচ্ছে পোয়েট্রিকে অনেক সুপিরিয়র করে দেখিয়েছে। তো তার এই সুপিরিয়র করে দেখানোর কারণটা কি? তো এই দুটো কোয়েশ্চেন তোমরা অবশ্যই পড়বে, ঠিক আছে? একটা সেকেন্ড আমি দাঁড়াচ্ছি, কোয়েশ্চেনটা আমি রিপিট করছি যেটা বললাম শুরুটা, যে Role of poetry and poets, R question number 2 হচ্ছে superiority of poetry over history and philosophy. Sorry, ওটা পলিটিক্স না, হচ্ছে history and philosophy. History and ফিলসফির থেকে বেশি পোয়েট্রিকে দেখিয়েছে, মানে বড় করে দেখানো হয়েছে। তো এই দুটো কোয়েশ্চেন 10 মার্কসের জন্য তোমরা অবশ্যই অ্যান অ্যাপোলজি ফর পোয়েট্রি থেকে পড়বে, ঠিক আছে? নেক্সট চলে আসে হচ্ছে ফেয়ারি কুইনে। The Faerie Queene book number 1, তোমরা এখান থেকে সব থেকে যেটা ইম্পর্টেন্ট সেটা হচ্ছে রেড ক্রস নাইটের যে ক্যারেক্টারটা, রেড ক্রস নাইটের রোলটা কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট, ইনক্লুডিং তার জার্নি, সে ড্রাগনটাকে মারার জন্য সে যে জার্নিটা করেছিল, তো সমস্ত কিছু কিন্তু রেড ক্রস নাইটকে নিয়ে যেটাই আসুক না কেন তোমরা কিন্তু তার রোলটা ভালো করে পড়ে যেও। কোয়েশ্চেন নাম্বার 2 হচ্ছে The Faerie Queene book number 1 as a allegoric poem. যেহেতু এটা একটা লং পোয়েম, তো অ্যালেগরিক পোয়েম, এখানে কিন্তু অনেক অ্যালেগরি, অনেক রূপক ধর্মী আমরা দেখতে, রূপক ধর্মী কবিতা এটা একটা, অনেক রূপকের আমরা কিন্তু এখানে আর কি নিদর্শন দেখতে পাই। তো এই দুটো তোমরা পড়বে। আর একটা আমি কোয়েশ্চেন বলছি, সেটা হচ্ছে ডুয়েসা যে আছে, মানে যে আর কি অ্যান্টাগনিস্ট, যে ভিলেন যে, তার রোলটাও কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট। তো এই তিনটা তোমরা অবশ্যই the fairy queen থেকে পড়ে যাবে। কি কি বললাম? The Faerie Queene as a allegoric poem, Red Cross নাইটের ক্যারেক্টারটা, আর হচ্ছে ডুয়েসার ক্যারেক্টারটা 10 মার্কসের জন্য। নেক্সট আমি তোমাদের আসবো হচ্ছে বেকনের যে এসেগুলো, দেখো তোমাদের টোটাল 6টা এসে আছে বেকনের এসেতে। তো এখান থেকে তোমাদের 6টার মধ্যে 6টাই যে পড়তে হবে এমন না, কয়েকটা বেছে বেছে তোমরা পড়বে। যেরকম বেকনের এসেতে আমি বলবো যে স্টাডিজ যেটা আছে, অফ স্টাডিজ, সেটা তোমরা ভালো করে দেখে যেও। এখান থেকে পড়াশোনা বা এডুকেশনের গুরুত্বটা, ঠিক আছে, ইম্পর্টেন্সটা, এটা ভীষণ ইম্পর্টেন্ট। আর হচ্ছে একটা কোয়েশ্চেন এখান থেকে আসবে যে পড়াশোনার অ্যাডভান্টেজ এবং ডিসঅ্যাডভান্টেজটা, ঠিক আছে, সুবিধা অসুবিধা বা উপযোগিতা, এই জিনিসটা কিন্তু তোমাদের অফ স্টাডিজ থেকে পড়তে হবে, ঠিক আছে। আচ্ছা, তো এই কয়টা তোমরা হচ্ছে অবশ্যই কিন্তু বেকনের স্টাডি থেকে পড়ে নিবে, যেটা বললাম। আর 10 মার্কসের জন্য যেগুলো বললাম এগুলো তোমাদের পড়তেই হবে, যে করেই হোক এই কয়েকটা কোয়েশ্চেন তোমাদের কিন্তু পড়তে হবে। নেক্সট আমি তোমাদের 5 মার্কসের কোয়েশ্চেনগুলো নিয়ে আলোচনা করছি ইউনিট 2-তে। তো প্রথমে হচ্ছে ক্যান্টারবারি টেলস থেকে তোমরা 5 মার্কসের জন্য পড়বে হচ্ছে ইম্পর্টেন্স অফ রিলিজিয়ন, ঠিক আছে। এখানে রিলিজিয়ন বা ধর্মের যে আর কি গুরুত্ব, ইম্পর্টেন্সটা, সেটা কিন্তু তোমাদের এখানে অবশ্যই হচ্ছে পড়তে হবে, ঠিক আছে। এবার হচ্ছে কোয়েশ্চেন নাম্বার 2 যেটা, সেটা হচ্ছে physical characteristics of Wife of Bath. Wife of বাথের যে ফিজিক্যাল ক্যারেক্টারিস্টিক বা তার চারিত্রিক যে বৈশিষ্ট্যগুলো, ঠিক আছে, তার দৈহিক যে বৈশিষ্ট্য, যেরকম তার দাঁতের মাঝে গ্যাপ ছিল, সে কানে একটু কম শুনতো, তার সেক্সের চাহিদা ভীষণ বেশি ছিল, সেক্সুয়াল ডিজায়ার ছিল, তো এগুলো কিছু তোমাদের কিন্তু এখানে অ্যাড করতে হবে, ঠিক আছে। আচ্ছা, তারপর নেক্সট কোশ্চেন হচ্ছে রোল অফ আর্চিমাগো। এটা হচ্ছে the fairy queen থেকে, the fairy queen থেকে বলছি যে রোল অফ আর্চিমাগো, এও কিন্তু ডুয়েসার মতোই একজন ভিলেন, তো তার রোলটা তোমরা এখান থেকে অবশ্যই পড়বে। আর রোল অফ উনা, ঠিক আছে, মানে যে রেড ক্রস নাইটের যে ফিয়ান্সে থাকে, উনার রোলটাও কিন্তু এখানে ভীষণ ইম্পর্টেন্ট, তোমরা এটা দেখে যেও, ঠিক আছে। নেক্সট হচ্ছে কোয়েশ্চেন তোমাদের অ্যান অ্যাপোলজি ফর পোয়েট্রি থেকে, এখানে কিছু ক্লাসিক্যাল রেফারেন্স দেওয়া হয়েছে, ঠিক আছে। সিডনি এই পোয়েমটাতে কিছু ক্লাসিক্যাল রেফারেন্স দিয়েছে, তো সেটা কিন্তু তোমরা এখানে দেখে যেও অবশ্যই। আর হচ্ছে তোমাদের বেকনের এসে থেকে আমি বলবো যে তোমরা যদি পসিবল হয় তোমরা সব কয়টা এসে অন্তত তোমরা ক্রিটিক্যাল অ্যাপ্রিসিয়েশনটা পড়ে যাও, মানে সামারিটা জাস্ট পড়ে যাও, ঠিক আছে। তো এগুলোই তোমাদের মেনলি দেখতে হবে। তোমাদের পেপার 4টা কিন্তু একটু টাফ হচ্ছে পেপার 3 এর তুলনায়, তো এই কটা কোয়েশ্চেন তোমাদের পেপার 4 থেকে কিন্তু পড়তে হবে, তবে কিন্তু তোমরা কমন পাবে, ঠিক আছে। আর নেক্সট ক্লাসে আমি তোমাদের পেপার 5 নিয়ে আলোচনা করব, সাজেশন নিয়ে। তো আজকে এতটুকুই থাকলো, আশা করি তোমাদের ভিডিওটি হেল্পফুল হবে। দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। Thank you.